আপনি বলুন তো, এই কোরআনে কারীমের মধ্যে কোথায় কোন আয়াতে কারিমায় হারাম চারটি মাসের নাম উল্লেখিত হয়েছে? তখন এই আহলে খগেনদের সদস্য বিল্লাল ব্যাপারী সাহেব এর কোনো সদুত্তর দিতে পারে না। কথিত আহলে কোরআনরা দ্বিমুখী বক্তব্য আর দ্বিমুখী আচরণ করে থাকে। যখন যেখানে যে ধরনের বক্তব্য দেওয়া দরকার তখন তারা সুবিধা মতে সে ধরনের বক্তব্য উপস্থাপন করে থাকে। প্রিয় দর্শক, গতকালকে আমি আমার এই আহনাফ টিভির পক্ষ থেকে একটি লাইভ প্রোগ্রাম করেছি, আর সেই লাইভ প্রোগ্রামে অনেক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। মাহবুব ভাই ছিলেন, আবু সুফিয়ান ভাই ছিলেন, হামিদুর রহমান সাহেব ভাই ছিলেন, এমডি ভাই উপস্থিত ছিলেন। এই সকল ব্যক্তির উপস্থিতিতে আমাদের লাইভ প্রোগ্রামে যুক্ত হয়েছিল কথিত আহলে কোরআনদের একজন ব্যক্তি, তার নাম হচ্ছে বিল্লাল ব্যাপারী। তো এই বিল্লাল ব্যাপারী সাহেব আমাদের লাইভ প্রোগ্রামে যুক্ত হয়েই বেশ কিছু প্রশ্ন করেছে। প্রশ্নগুলোর মধ্য থেকে অন্যতম একটি প্রশ্ন তার পক্ষ থেকে এসেছে, সেটি হচ্ছে সূরা নিসার একটি আয়াতে কারিমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আয়াতে কারিমার মধ্যে বলেছেন, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলিম। প্রিয় দর্শক, এই আয়াতি কারিমা অবশ্যই আমরা বিশ্বাস করি। এই আয়াতি কারিমা না, বরং বিসমিল্লাহ থেকে নিয়ে শুরু করে একেবারে সূরা নাস পর্যন্ত যাবতীয় আয়াতি কারিমা, প্রতিটি জুজ, প্রতিটি হরফকে আমরা বিশ্বাস করি, এতে কোনো সন্দেহ নেই। লেকিন এই ব্যক্তিটাকে আমরা জিজ্ঞেস করেছি যে এই আয়াতি কারিমা সম্পর্কে আপনার কি প্রশ্ন? তখন বিল্লাল ব্যাপারী সাহেব যেটি বলল সেটি হচ্ছে ওয়াতাম্মাত কালিমাতু রব্বিক, মানে আপনার প্রতিপালকের পক্ষ থেকে যে কালিমা এসেছে সেটি পূর্ণতা লাভ করেছে, সিদকান ওয়া আদলান, ন্যায় ও নিষ্ঠার সাথে বা ন্যায় ও নিষ্ঠার দৃষ্টিকোণ থেকে। প্রিয় দর্শক, তখন আমাদের উপস্থিত যে সকল মেহমান বৃন্দুগণ ছিলেন তারা তার প্রতি প্রশ্ন ছুড়লেন, এখানে কালিমাত দ্বারা উদ্দেশ্য কি? তখন বিল্লাল ব্যাপারী সাহেব বলল, কালিমাত দ্বারা উদ্দেশ্য হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। তখন পুনরায় তাকে প্রশ্ন করা হলো, কালিমাত দ্বারা উদ্দেশ্য যে আল্লাহর কিতাব, এটি আপনি পেলেন কোত্থেকে? কোরআনে কারিমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালিমাত দ্বারা কোরআন বুঝিয়েছেন, কিতাব বুঝিয়েছেন, এর কোনো একটি দৃষ্টান্ত আপনি আমাদের সামনে উপস্থাপন করতে পারবেন? তখন বিল্লাল সাহেব ডিসকোনারির কথা বলছে যে আমি গুগলে গিয়ে সার্চ করেছি, কালিমাত দ্বারা উদ্দেশ্য হচ্ছে বাক্য, কালিমাত দ্বারা উদ্দেশ্য হচ্ছে কোরআন বা কিতাব ইত্যাদি ইত্যাদি বলতে শুরু করেছে। তখন আমি বলেছি যে দেখুন, আপনারা দ্বিমুখী আচরণ কেন করছেন? আপনারা দ্বিমুখী মনোভাব নিয়ে কেন আমাদের সাথে লাইভ প্রোগ্রামে যুক্ত হন? দ্বিমুখী আচরণ মানে বা দ্বিমুখী বক্তব্য মানে ওনাদের যে গডফাদার রেজু, গত কিছুদিন পূর্বে সুস্পষ্টভাবে সে বলেছে, আমি তাফসির মানি না, ব্যাখ্যা মানি না, হাদিস মানি না, ডিসকোনারি মানি না। অথচ তারই শিষ্য হয়ে আজকে লাইভে এসে বলতেছে যে কালিমাত আমি গুগলে সার্চ করেছি, এর মানে হচ্ছে কিতাবুল্লাহ এবং কোরআন। প্রিয় দর্শক, তার মানে বোঝা গেল যে শিক্ষক এবং ছাত্রের মধ্যে কোনো মিল নেই, অথবা এদের মধ্যে দ্বিমুখী আচরণ আর দ্বিমুখী বক্তব্যে ভরপুর। নতবা তার উস্তাদে যেখানে ডিসকোনারি, হাদিস, তাফসির কিচ্ছু মানে না, আর তার ছাত্র অবশ্যই সেগুলো মানছে। প্রিয় দর্শক, এভাবেই জাতির মধ্যে বিভাজন, জাতির মধ্যে ফিতনা ছড়িয়ে চলেছে ইমরান বিন বশিররা এবং এই কথিত খগেনরা। প্রিয় দর্শক, এ সমস্ত খগেনদের থেকে অবশ্যই আমাদের বেঁচে থাকতে হবে। গতকালকে লাইভ প্রোগ্রামটিতে আরও একটি মজার বিষয় ঘটেছে, সেটি হচ্ছে আমাদের একজন সম্মানিত মেহমান মাহবুব ভাই এই কথিত খগেনকে একটি প্রশ্ন করেছে। প্রশ্নটি হচ্ছে, আপনি বলুন তো এই কোরআনে কারিমের মধ্যে কোথায় কোন আয়াতি কারিমায় হারাম চারটি মাসের নাম উল্লেখিত হয়েছে? তখন এই আহলে খগেনদের সদস্য বিল্লাল ব্যাপারী সাহেব এর কোনো সদুত্তর দিতে পারে নাই। পারবে কোত্থেকে? ওদের যত গডফাদাররা আছে তারাও তো এর কোনো উত্তর দিতে পারবে না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্মানিত হারাম চারটি মাসের নাম পবিত্র কালামে মাজিদে অবতীর্ণ করেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তওবার পাঁচ নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেছেন, ওয়া ইদান সালাখাল আশহুরুল হুরুম ফাকতুলুল মুশরিকিনা হাইতু ওয়াজাদতুমুহুম ফাখুযুহুম। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র আশহুরুল হুরুম শব্দ বলে উল্লিখিত করেছেন, লেকিন এই আয়াতে কারিমার মধ্যে হারাম মাস কি কি এ ধরনের কোনো কথাবার্তা আল্লাহ তাআলা অবতীর্ণ করেননি। প্রিয় দর্শক, এখন আহলে খগেনদের কথা অনুযায়ী প্রশ্ন আসতেই পারে, তারা যেহেতু বলতে চাচ্ছে কালিমাত দ্বারা উদ্দেশ্য কোরআন, মেনে নিলাম, যেহেতু জমহুর ওলামায়ে কেরাম মেনে নিয়েছেন, আমরাও সেটা বিশ্বাস করি, কিন্তু তার সাথে শুধুমাত্র তর্ক করেছি এজন্য যে কালিমাত দ্বারা যে কোরআন, এটা আপনারা বুঝলেন কি করে? অবশ্যই এ ব্যাপারে বুঝতে গেলে তাফসির মানতে হবে। এই বিষয়টাই আমরা তাকে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু এই মাথা মোটাগুলো বোঝে না। তো যাকে এই আয়াতি কারিমার মধ্যে হারাম মাসগুলো যদি কোনো ব্যক্তি পেতে চায় তাহলে অবশ্যই তাকে তফসিরে যেতে হবে, হাদিসে যেতে হবে। এখানেও আমরা তাকে ধাক্কা দিতে চেয়েছি, বোঝানোর চেষ্টা করেছি যে শুধুমাত্র কোরআনটাই ওহী না, পাশাপাশি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটাও ওহী। এই বিষয়টা বারংবার তাকে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু সে তো পারেই নাই, বরং মাহবুব ভাইয়ের প্রতি একটু গরম অনুভূতি প্রকাশ করেছে। প্রিয় দর্শক, এভাবেই এই কথিত খগেনরা আমাদের দেশে এক ধরনের ফিতনা, এক ধরনের ফাসাদ, অরাজকতা একের পর এক ছড়িয়ে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, অবশ্যই সচেতন থাকতে হবে সে সকল হিন্দুদের সমর্থনকারী ইমরান বিন বশির এবং আবদুল্লাহ আল মাসুদদের থেকে অনুরূপভাবে আমাদের সচেতন থাকতে হবে এ সকল কথিত নব্যনাস্তিক আহলে কোরআনদের থেকে, আহলে খগেনদের থেকে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। অবশ্যই অন্য কোনো প্রসঙ্গ এবং বিষয় নিয়ে আবার কথা হবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।